নমস্কার, আমরা আজ দিগ্নেশ্বর মহাকাল শিব মন্দিরে এসেছি। আপনারা অনেকেই যারা যারা ফলো করেছেন, সাবস্ক্রাইব করেছেন আমাদের চ্যানেলটা, তাদের প্রত্যেককে ধন্যবাদ। আমরা আজও আবার এসেছি আপনাদের ভিউ দেখাতে, মন্দিরের ভিউ দেখাতে। দেখতেই পাচ্ছেন, আমি ঘুরিয়ে ঘুরিয়ে সবাইকে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের মন্দির। তো এই মন্দিরে অনেক ইতিহাস রয়েছে, অনেক আছে যারা পুরনো আমাদের সিনিয়র সিটিজেন ছিল যারা, তাদের কাছ থেকে অনেক কিছু আমরা জানতে পেরেছি। প্রত্যেকেই অনেক খবর টবর দিয়েছে বা অনেক কিছু জানিয়েছে আমাদেরকে এই মন্দির সম্পর্কে, সেগুলো নিয়ে পরবর্তী বিস্তারিত আলোচনা করব। এখন আপাতত আপনার মন্দিরটা দেখুন। মন্দিরের সবথেকে বড় কথা, এই মন্দিরে এখন যারা কমিটিতে রয়েছে তারা সব আমাদের বয়সী, আমিও তার মধ্যে একজন সদস্য। এবার মন্দিরটা আপনাদেরকে ব্যাক, এই দেখতে পাচ্ছেন আমাদের দিগ্নেশ্বর মহাকাল শিব মন্দির। দেখুন সামনে থেকে ফ্রন্টে দেখাতে পাচ্ছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন কিছুদিন আগে আমরা শিব পুজোর দিন আমরা এভাবে সাজিয়েছিলাম মন্দিরটাকে।
5 টাকা সিলিন্ডার।
এখানে দেখুন বাইক রাখার জায়গাও আছে, বিভিন্ন বাইক রাখার জায়গাটা একবার দেখুন। সামনে এত সুন্দর একটা বট গাছ রয়েছে, যেটাকে এই বট গাছের ছাওয়ায় আমরা প্রত্যেকেই এখানে এসে থাকি, সময় কাটাই। দেখতেই পাচ্ছেন এখানে জায়গা জমি আছে মানুষের, এদিকে প্রচুর জমি আছে, ছাগল আছে। দেখতেই পাচ্ছেন এদিকে একটা গ্রাম রয়েছে। এখানে দেখুন অনেক লোকজন এসে বসে থাকে। এই দেখুন দেখতেই পাচ্ছেন এখানে অনেক লোকজন বসে আছে। দুপুরবেলা যখন গরম লাগে তারা তখন এখানে এসে সময় কাটায়। আমরা চাই এই মন্দিরে অনেক হিস্ট্রি রয়েছে, সেগুলো নিয়ে পরবর্তীতে ভিডিও বানাবো। আপনারা জাস্ট এটা একটা নর্মাল ভিডিও হিসাবে রাখছি, দেখুন ভিডিওটা। এই হচ্ছে আমাদের মন্দির, এখন আপাতত তালা লাগানো আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। বেশ, শিব ঠাকুর ওখানে বসে রয়েছে, শিব ঠাকুরকে দেখতে পাচ্ছেন। এখন মন্দির তালা রয়েছে, ভেতরেও বসার জায়গা রয়েছে। এই দেখুন বাইক রাখার জায়গা, এখানে বাইক রাখতে পারবেন, এখানে বসতে পারবেন। এই মন্দিরে কিছুদিন পর আবার কাজ শুরু হবে। এখানে মন্দিরে সমস্ত ভোগ জাতীয় যে সমস্ত জিনিস হয় সেগুলো রান্না হয়। কিছুদিন আগেই আপনারা বাউল দেখেছেন হয়তো আমাদের চ্যানেলে, সেই বাউলগুলো হয় এই জায়গাটাতে। যথেষ্ট সুন্দর মন্দির, আপনারা আসুন, দেখুন, ভিজিট করুন মন্দিরটাকে। আমরা চাই এই মন্দিরটার সমস্ত দক্ষিণ দিনাজপুরের একটা ঐতিহ্য হয়ে দাঁড়াক এবং এই মন্দিরের একটা সময় গিয়ে এই মন্দিরটাকে আমরা চাই মানুষ জানতে পারুক, বহু পুরনো মন্দির। এই বলে আজকে ভিডিও শেষ করছি। ধন্যবাদ।